বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি মুস্কান মম সৌদি আরব থেকে চলে আসছি আপনাদের সাথে সুন্দর একটি ভিডিও শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সবাই পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। আর আজকের টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। তো এটা ট্রাভেল ব্লগও বলতে পারেন। তো আমরা মক্কা যাচ্ছি ওমরার উদ্দেশ্যে, তো সবাই দেখতে থাকেন। তো এই তো আমরা রেডি হয়ে দুপুর 11টার সময় বের হয়ে যাচ্ছি পবিত্র ইচ্ছায় ওমরার উদ্দেশ্যে। খুবই সুন্দর একটা যাত্রা, আমি তো তাই মনে করি। আর হচ্ছে রিয়াদ যাচ্ছে না, তো আমার ছেলেকে তো দেখলেন। তো এই প্রথম, আমি মনে হয় এই প্রথম, মনে হয় না এটা সত্যি এই প্রথম যে ওমরা করতে যাচ্ছি, মক্কায় যাচ্ছি, দূরে যাচ্ছি, আমার ছেলেকে রেখে যাচ্ছি। তারও একটা কারণ আছে, রিয়াদের হচ্ছে পরীক্ষা ছিল, আর হচ্ছে আমরা যাচ্ছি একটাও একটা কারণ। এক তো ওমরা করতে যাচ্ছি, দ্বিতীয়ত দেশ থেকে আমার হচ্ছে বোন আসছে, আমার চাচাতো বোন। তো আমার চাচাতো বোনের পুরো ফ্যামিলি আসছে, নাহলে তো মানে কখনোই আমার ছেলেকে রেখে যেতাম না। আমি আমার ছেলের পরীক্ষা শেষ হলে যেতাম। তো হচ্ছে তারা আসছে, তারা আমাদের সাথে বাসায় মানে আবাতে আসার কথা ছিল, তো সেটাও হয়নি। তো যেহেতু গাড়িতে জায়গা হবে না আসার সময়, এই জন্য ছেলেকে আরও নিয়ে নিই। আর হচ্ছে যেহেতু ওর পরীক্ষা ছিল, তো এই তো দেখেন আমরা হচ্ছে এখানে এক মসজিদে দাঁড়িয়েছি, এখানে হচ্ছে জুম্মার নামাজ পড়বো। আর ওই দিন কিন্তু শুক্রবার ছিল। তো পথে মসজিদ পেয়েছি, থেমে গেছি, এখন নামাজ পড়ে আবার রওনা হব আমরা। তো এই যে দেখেন হচ্ছে আমি আশেপাশের মানে কিছু কিছু ভিডিও করেছি, সেটা শেয়ার করেছি। তো এই যে পাহাড়গুলো না এখন আস্তে আস্তে কেন জানি সবুজ হয়ে যাচ্ছে, অনেক বৃষ্টি হয় এখন তো সৌদি আরবে। আর আমাদের আবহাওয়াতে তো সবসময় হয়, কিন্তু এখন পুরো সৌদিতে বৃষ্টি হওয়া শুরু হয়েছে। তো এটাও কিন্তু নবী রাসুলের ভবিষ্যৎবাণী, তো আপনাদের সাথে ওইটাই শেয়ার করেছি। তো এই তো দোকানে চলে আসছি, যেহেতু কিছু নিব, ট্রাভেল করলে তো মানে একটু খাওয়া দাওয়া করলে ভালো লাগে। তো মুস্কানও ছিল, মুস্কানের জন্য কিছু নিতে হয়েছে। আর পুরো জার্নিতে আমি রিয়াদকে অনেক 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 বেশি মিস করেছি, আমার আব্বুকে আবার নিয়ে নিই। তো হচ্ছে আমার বোনদের যেহেতু আসার কথা ছিল, যদিও তারা আসতে পারেনি, তো সমস্যা নেই। আমার ছেলে আমাকে বারবার বলছিল যে আসলে আমার ছেলেটা না মাশাআল্লাহ এখন বড় হয়ে গেছে, ও এখন বুঝতে শিখেছে। তো বলছিল যে সমস্যা নাই আম্মু তুমি যাও, নানা তো আছে। আর ও যেহেতু পরীক্ষা, ও বারবার এটা বলছিল যে ওর ফুটবল ক্লাব আছে, ওর পরীক্ষা আছে। তো এই যে দেখেন পাহাড়ি রাস্তা অনেক সুন্দর, তাই না? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আর এই যে দেখেন এটা হচ্ছে আম বাগান, আর পুরোটা সবুজ হয়ে গেছে। মক্কা রোডে তো আমি অনেকবার গেছি। এই যে দেখেন এটা মনে হচ্ছে না যে সৌদি আরব, মরুভূমি এখন সবুজ হয়ে গেছে। যদিও আমার কাছে এই জিনিসটা ভালো লাগে না, আমার কাছে মনে হয় যে আরব দেশের ঐতিহ্য তো মরুভূমি, তারপর খেজুর গাছ, পাহাড়, কিন্তু সব বিলীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে দেখেন এটা মনে হচ্ছে একদম মাঠ, সে বাংলাদেশের মানে রাস্তার পাশে যেরকম সবুজ মাঠ দেখা যায় ওই রকম লাগছিল। তো আমরা কিন্তু মক্কায় বেশ কয়েকদিন ছিলাম, 5 দিন মতো ছিলাম। তো আমি হচ্ছে আসলে মক্কায় ঢোকার পর ওইভাবে ভিডিও করিনি। তো এই যে রাস্তাঘাট যেহেতু ট্রাভেল করছি এটা তো দেখানোই যায়। আর এই যাত্রাটা না মানে এই ট্রাভেলটা আমার কাছে এত বেশি ভালো লাগে। আমরা তো অনেক ট্রাভেল করি, কিন্তু ওমরা করতে যাচ্ছি মানে আল্লাহর ঘর দেখবো এটা ভাবতে গেলে কত যে শান্তি লাগে। তো যদিও এবার আমি আমার ছেলেকে অনেক অনেক বেশি মিস করেছি আর ওর সাথে অনেক কথা বলেছি ফোনে, কিন্তু আমার ছেলের মন খারাপ ছিল না। আর ও ফুটবল খেলতে যেহেতু অনেক বেশি পছন্দ করে, যেহেতু ক্লাব ছিল, ও বলছিল থাক সমস্যা নেই, এরপরে যাবো আম্মু। আর যেহেতু খালামণিরা আসবে, যদিও আমার বোনের আসা হয়নি, ওদের আসলে সময় কভার করতে পারেনি। আর এই যে দেখেন আমি একটু একটু করে মানে দেখিয়েছি কি পরিমাণ কি অবস্থা, পুরো সবুজ হয়ে গেছে। আগে এরকম ছিল না, আমি যেহেতু এই পথে অনেক যাতায়াত করেছি তাই বলতে পারছি। আর এই যে দেখেন বৃষ্টি হয়েছে, এগুলো কিন্তু সব বৃষ্টির পানি। কি পরিমাণ বৃষ্টি হয়, আসলে অনেক বেশি বৃষ্টি হয় এখন, এই জন্য সব সবুজ হয়ে যাচ্ছে। মরুভূমির বালু মানে শক্ত হয়ে যাচ্ছে, মাটি হয়ে যাচ্ছে, সেখান থেকে আসলে গাছ বের হচ্ছে। দেখতে ভালো লাগে, আবার মনে হয় যে মরুভূমি মরুভূমির মতো থাকবে, কেন সবুজ হবে? আমি রিয়াদের বাবাকে বলছিলাম এটা। তো এই তো আমরা হচ্ছে এই মানে মক্কা যাওয়ার পথে এরকম সাগর পার পরে। তো মুস্কানের না, মুস্কানও বুঝে গেছে, ও কিছু দূর আগে থেকে শুরু করেছে সামনে সাগর। তো ওর বাবা নামালো একটু, যে পরিমাণ বাতাস এখানে আর সেই পরিমাণ গরম, এদিকে তো শুধু গরম আর গরম, কি বলবো, প্রচুর গরম। তো যারা যারা এ পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে থেকে যাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এই কাজটি অলরেডি করে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। তো এই তো দেখেন আমরা চলে যাচ্ছি, সেখান থেকে রওনা হয়ে গেছি। তো এখন শুরু হয়েছে মরুভূমি। তো এদিকে আবার দেখলাম যে না, মরুভূমি মোটামুটি মরুভূমির মতোই আছে, তবে যে শুরু হয়ে গেছে সবুজ হওয়া। আগে তো এগুলো নিয়ে কোনো সবুজের ছিটাফোটাও দেখা যেত না। আর আমার মরুভূমি দেখতে অনেক ভালো লাগে, কেমন মানে বালিগুলো এত মানে নিট অ্যান্ড ক্লিন দেখায়। তো রিয়াদের বাবার ওই সাইডে মানে মরুভূমিটা বেশি বোঝা গেছে, তো আমি একটু একটু শেয়ার করেছি। তো এরকম মানে এইভাবেই আমাদেরকে 10 ঘন্টা পথ পাড়ি দিয়ে তারপরে মক্কায় যেতে হয়। আর এই যে উট, উট তো অনেক দেখেছি, আমি ভিডিও করেছি শুধু এইটুকুনি।
তো এই যে দেখেন উটও মনে অবাক হয়ে যায় যে মরুভূমির বালি এখন সবুজ কেন। আমি বলছিলাম যে মানে আমি কিছুটা না কিছুটা আমি গরুও দেখেছি, তো হাসছিলাম যে এখন হচ্ছে গরুও চড়াচ্ছে, কি করবে, ঘাস বের হয়ে গেছে, চিন্তা করছে না গরুকে এখানে এনে ছেড়ে দিয়ে ঘাস খাবে। তো এই তো চলে আসছি রেস্টুরেন্টে, তো আমরা খাবার খাবো। আর আমাদের সাথে একটা ফ্যামিলি ছিল, ওরা মানে কিছু দূর পর্যন্ত আমাদের সাথে গেছে ওদের আত্মীয় স্বজনের কাছে, ওদের আত্মীয় স্বজন এসে আবার নিয়ে গেছে। তো এটা বলতেই মনে নাই, তো এখন বলে দিলাম। তো এই তো এখানে এই রেস্টুরেন্টে আমরা প্রায় খাবার খেয়ে থাকি মক্কা যাওয়ার পথে। এটা হচ্ছে ছিল অ্যারাবিয়ান সোয়াইয়া, খুবই মজার একটা খাবার, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহর নিয়ামত খাচ্ছি। আর এই তো মুস্কান অনেক হ্যাপি ছিল, কিন্তু বারবার জিজ্ঞাসা করছিল রিয়াদ কই, ভাইয়া কই। ওর শুধু এই কথাটাই মানে শুনেছি আমি যে ভাইয়া কই, ভাইয়াকে ডাক দাও। আর যেহেতু আমি আমার ছেলের সাথে কথা বলছিলাম, ও বলছিল ভাইয়া আসো আসো। তো আসলে মানে আমার মেয়েও মনে অনেক বেশি মিস করেছে, হ্যাঁ অনেক বেশি। ও মক্কাতে আমরা যে কয়দিন ছিলাম ও শুধু ওর নানুর কথা আর ওর ভাইয়ার কথা বলছে। আর এই যে দেখেন মরুভূমি কি যে সুন্দর লাগছিল, ওই সাইডটা বেশি সুন্দর লাগছে। তো আমরা এইভাবেই কিন্তু চলে গেছি অনেকটা পথ। আর এই যে বললাম না, এই যাত্রাটা, এই ট্রাভেলটা আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল। অনেক দিন ধরে মনে করছি মক্কায় আসবো, আসাই হয় না কোনো না কোনো কারণে, আসলে আল্লাহ ডাক দেন না। তো এইভাবেই আল্লাহ ডাক দিয়েছেন, আমরা এইভাবেই গেছি। তো এই যে আমরা 11টায় বের হয়েছিলাম, তো বিকাল গড়িয়ে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছে। কিছুক্ষণের ভিতর আমরা মিকাত পৌঁছায় যাব, যেখানে হেরাম বাঁধতে হয়। মক্কা ঢোকার আগে কিন্তু মিকাত পড়ে, তো হেরাম বেঁধে আমাদেরকে মক্কায় প্রবেশ করতে হবে, যেহেতু আমরা করব এটাই নিয়ম। হেরাম না বেঁধে আমরা যেহেতু বাইরে সফরে, আমরা হচ্ছে মক্কায় প্রবেশ করতে পারবো না। তো যে আল্লাহ পাকের অশেষ রহমতে খুব সুন্দরভাবে আমরা মিকাত পর্যন্ত চলে আসছি। তো আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেহেতু আমি আমার বোনকে দেখব। দীর্ঘ 5 বছর, 5 থেকে 6 বছর পরে আমার বোনের পুরো ফ্যামিলি আসছে। আর কি বলবো, আমরা বোনরা বোনে বোনে এত মিল, আমাদের কখনোই মনে হয় না যে আমরা চাচাতো বোন। আমার তো নিজের কোনো বোন নাই, তবে আমার চাচা অনেকগুলো, আমরা চাচাতো বোনরাও অনেক, আমাদের ভিতরে অনেক সুন্দর একটা বন্ডিং। আর এখান থেকে শুধু মনে হচ্ছিল কখন মক্কায় ঢুকবো, মক্কায় প্রবেশ করব, আল্লাহর ঘর দেখবো, আমার বোনদের সাথে দেখা হবে। তো এই তো মার্কেটের সাইডে আসছি, মুস্কানের জন্য বোরকা নিব। আমার বোনের ছেলে মেয়ে, আমার বোনের আবার একটা নাতিও হয়েছে, ছোট্ট পুচকি, মাশাল্লাহ। তো খুব ইয়ে ছিলাম, আমি তো দাদি হয়ে গেছি। আমি তো আমার বোনকে শুধু এটা বলছিলাম, আমি অবাক হয়ে গেছি, আমি দাদি হয়ে গেছি। তো এই তো আমরা এখন গোসল করে নেব।
গোসল করে তারপরে তো 2 রাকাত নামাজ আদায় করতে হবে হেরাম বাঁধার জন্য। তো এই তো মসজিদের ভেতরে এইরকম মানে ওয়াশরুমটা। আর এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমার বুড়িটা দেখেন, আমার মেয়েটাও কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো ও অনেকক্ষণ এটা মানে হিজাব পরেছিল, আর হচ্ছে কি বলবো, ওইখানে উঠছিল আর বলছিল যে নামাজ পড়বো নামাজ পড়বো। তো কীভাবে বসছিল জানি না। তো এই মসজিদে তো অনেকবার আসছে, আর অনেক লাকি আমি বলবো এই বয়সে আলহামদুলিল্লাহ মুস্কান এইবারের মতো মানে এবার দিয়ে 6 বার ওমরা করলো। ওর এখনও 4 বছর হয়নি, তো 4 বছরই ধরলাম, ওর 4 বছর বয়সে 6 বার ওমরা হজ পালন করলো আলহামদুলিল্লাহ, অনেক ভাগ্যবান। এই মসজিদটায় আমি যে কতবার এরম বাঁধলাম আলহামদুলিল্লাহ। আমি এখানে আসলে আমি কেমন যেন মানে আবেগী হয়ে উঠি, আমার অনেক অনেক বেশি মানে কান্না পাই। আমি আল্লাহকে বলি, আল্লাহ যে আমাকে কতবার ডাক দিয়েছেন, আল্লাহর ঘর দেখার সৌভাগ্য করে দিয়েছেন। মসজিদটা এত ঠান্ডা, মানে এদিকে তো গরম, আর মসজিদে ঢুকলে একটা শান্তি লাগে। আল্লাহর ঘর এমনিতেই অনেক শান্তির জায়গা। মুস্কান এখানে পানি দেখে পানি নিবে, তারপরে কোরআন নিবে, তো আমি দিচ্ছিলাম না। পরে এখানকার একজন ভদ্র মহিলা উনি বলল যে ও নিতে পারে, সমস্যা নেই। তো এই যে কোরআনটা নিয়ে অনেকক্ষণ বুকের সাথে ধরেছিল আর বারবার চুমা খাচ্ছিল। তো আমরা এখন হচ্ছে রেস্টুরেন্টে যাব, খাবার খাবো। খাবার প্রচুর মানে প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, তো খাবার খেয়ে রওনা হব মক্কার উদ্দেশ্যে। তো পরের ভিডিওতে আমার অনেক কিছুই থাকবে, আশা করছি সবাই দেখবেন। তো আমরা মক্কায় যাচ্ছি, ওমরা করছি। তো আজকে সবাইকে বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।